আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউছিয়া থেকে কাঞ্চন ব্রীজ পর্যন্ত প্রায় নয় কিলোমিটার অংশটি। আমাদের আজকের যাত্রা শুরু করছি ভুলতা গাউছিয়া থেকে। ভুলতা গাউছিয়া থেকে কাঞ্চন ব্রিজের দিকে কিছুদূর সামনে এসে মুন্সি ফিলিং স্টেশনের সামনে দেখা যাচ্ছে এই অংশে টোল প্লাজা নির্মাণ কাজটি চলমান রয়েছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভুলতা গাউছিয়া থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত দুটি স্থানে সার্ভিস লেনের কাজ বাকি রয়েছে। তাছাড়া বাকি সম্পূর্ণ অংশের সার্ভিস লেনের কাজ শেষ করে যান চলাচলের জন্য চালু করা হয়েছে। ভুলতা গাউছিয়া থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত অংশটির সার্ভিস লেনের কাজ শেষ করে মাঝখানের মূল এক্সপ্রেসওয়েটির বালু ভরাট সম্পন্ন করা হয়েছে। বালু ভরাট কাজ শেষে আনুষঙ্গিক কিছু কাজ করা হচ্ছে। আমরা এখন চলে এসেছি এশিয়ান ডুপ্লেক্স টাউন লিমিটেডের পরে Purbachal model refuelling and auto gas station limited অংশে। Purbachal model refuelling and auto gas station লিমিটেডের পরে রয়েছে আদুরিয়া পুরাবো সড়ক। এই সড়ক দিয়ে স্থানীয়দের যাতায়াতের সুবিধার্থে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ও আদুরিয়া পুরাবো সড়কের সংযোগ স্থানে নির্মাণ করা হচ্ছে ওভারপাস। আদুরিয়া পুরাবো সড়কের পরে এই অংশে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজ শেষ করে মাঝখানে এক্সপ্রেসওয়ের বালু ভরাটের কাজটিও শেষ করা হয়েছে। তার কিছু সামনে টি এম মাস্টার ফিলিং স্টেশনের কাছে এক্সপ্রেসওয়েটি কিছুটা প্রতিবন্ধকতায় পড়েছে। টি এম মাস্টার ফিলিং স্টেশনের সামনে এক পাশে সার্ভিস লেনের কাজটি শেষ করা হলেও অন্য পাশে শেষ করা যায়নি। টি এম মাস্টার ফিলিং স্টেশনের পরে এই অংশে দেখা যাচ্ছে কিছু স্থাপনা এখনও এক্সপ্রেসওয়ের অংশে রয়ে গেছে, যার দরুন এই অংশের কাজটি বাকি রেখে ঢাকা বাইপাস এক্সপ্রেসের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। আমরা এখন আছি কলাদি এলাকায়। এই অংশের কাজের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ডানে রয়েছে Messrs F Haque filling station এবং এর পরেই Kaladi bus stand. Kaladi bus stand থেকে বাম দিকের অর্থাৎ পশ্চিম দিকের রাস্তাটি হচ্ছে মুড়াপাড়া যাওয়ার রাস্তা। এই রাস্তায় বেশ কিছু ভারী শিল্প কারখানা রয়েছে।
এসব ভারী শিল্প কারখানাসমূহের ভারী যানবাহন যাতায়াতের সুবিধার্থে কলাদি বাস স্ট্যান্ডে নির্মাণ করা হচ্ছে বেশ প্রশস্ত একটি ওভারপাস। কলাদি বাস স্ট্যান্ডের পরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন। এই স্থানের ডান দিকে অর্থাৎ পূর্ব দিকে পূর্বাচল আমেরিকান সিটি এবং এই পূর্বাচল আমেরিকান সিটিতে রয়েছে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস। চব্বিশ এপ্রিল দুই হাজার বাইশে Bangladesh Infrastructure Finance Fund Limited এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য এক হাজার পঁচাত্তর কোটি টাকা ঋণ সহায়তা ঘোষণা করে এবং তারা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডকে ঋণের প্রথম কিস্তি হিসাবে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা প্রদান করে। সরকার বাজেটে তার নিজস্ব বিনিয়োগ আরও দুইশো পঁচাত্তর দশমিক ছয় ছয় কোটি টাকা বাড়ায়। Sichuan Road and Bridge Group, Shamim Enterprise O UDC construction limited যৌথভাবে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ডেভেলপমেন্ট কোম্পানি গঠন করে। প্রকল্পের জন্য গঠিত কোম্পানিকে এক্সপ্রেসওয়ে স্থাপনের পর পঁচিশ বছর ধরে টোল আদায়ের সুযোগ দেওয়া হবে। আমরা এখন কাঞ্চন সেতুর টোল প্লাজা অংশে চলে এসেছি। টোল প্লাজার আগে বাম দিকে কাঞ্চন বাজারের রাস্তা এবং ডান দিকে আরেকটি রাস্তা রয়েছে। এই রাস্তাসমূহের সংযোগ স্থানে নির্মাণ করা হচ্ছে আরেকটি ওভারপাস। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।